দর্শক বন্ধু, শুরুতে একটা আজকে চিলা কবুতর, এই যে দেখেন মাশাআল্লাহ একদম পিওর কালারের চিলা, এই যে দেখেন খুবই সুন্দর। দর্শক আরেকটা বাঘা পেয়ার মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার দর্শক, এই যে দেখেন সাইজও অনেক বড় দর্শক। আজকে কবুতরগুলো দর্শক খুবই সুন্দর এবং কোয়ালিটি। দর্শক একটা মাক্সি গিরিবাজ কবুতর আছে, একদম পিওর মাক্সি গিরিবাজ, খুবই হারামি লাইনের কবুতর দর্শক। দর্শক বড় সাইজের, 1000 থেকে বড় সাইজের একটা কালদম নর আছে দর্শক, ইন্ডিয়ান হাই ফ্লায়ার কালদম নর কবুতর, এই যে দেখেন ফেদার দেখেন দর্শক, দুটা স্পেশাল খাকি নর কবুতর। বিশেষ করে দর্শক যারা সারাসারি করবেন লং রোডের জন্য পাল্লা স্পেশাল জিনিস আছে, 40 বছর আগের জেনারেশনের কবুতর দর্শক, এই যে দেখেন খুবই সুন্দর একটা কবুতর দর্শক, কাজ করা কবুতর একটা খুব সুন্দর জোড়া আছে, সারাসারি উড়াউড়ি পাল্লা পাল্লি সব করতে পারবেন দর্শক। এই যে দেখেন নটটা ক্লাবের কবুতর, কাপাকাপি আছে দর্শক, পাংখি কবুতর দিয়ে করা একটা খুব সুন্দর পেয়ার আছে, এই যে দেখেন পুরান লাইনের বাঘা কবুতর দর্শক, বুটঠুটের কবুতর, এই দেখেন কবুতরের সাইজ। একটা সবুজ গলা নর কবুতর আছে, আর বানটা দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর একটা নর, কাজলা গিয়ারের। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালারিং কবুতর আছে দর্শক, প্লাস সারাসারি লাইনের কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন না দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতরকে দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। দর্শক বন্ধু শুরুতে একটা আজকে চিলা কবুতর, এই যে দেখেন মাশাআল্লাহ একদম পিওর কালারের চিলা, এই যে দেখেন খুবই সুন্দর কালার আছে, কোনো ফাটা ফোটা নাই, ফ্রেশ কবুতর আছে মাশাআল্লাহ। এবং সাইজটা দেখেন মাদি, এটা মাদি কবুতর, এক হাতের থেকে বড় সাইজের একটা চিলা মাদি কবুতর, কাজলা গিয়ারের। এই যে দেখেন কবুতরের চোখটা দেখেন দর্শক, এখন একটু অন্ধকার যার কারণে আজকে মেঘলা মেঘলা, যার কারণে চোখটা ভালোভাবে হয়তো দেখতে পারবেন কিনা জানি না। এই যে দেখেন, তার দর্শক চেষ্টা করতেছি যাতে ভালোভাবে আপনারা চোখটা দেখতে পারেন। চোখের ভিতরে দর্শক রিং আছে মাশাআল্লাহ, সাইডে হালকা লাল দানাও আছে। বিশেষ করে দর্শক এগুলো ছাড়াছাড়ি কালারিং কবুতর দিয়ে ছাড়াছাড়ি করার জন্য খুব ভালো হবে দর্শক, প্লাস ফ্লাইং তো আছেই। এই যে দেখেন আপনারা খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক মাদিরা দেখেন আপনারা কবুতরের সাইজটা দেখতে পারতেছেন, খুবই সুন্দর একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক আপনারা এই মাদিরা নিতে পারেন। অনেক ভাইয়েরা আছে যারা চিলা কবুতর খুঁজেন, মাদি খুঁজেন, সিঙ্গেল, আবার আপনার যে মোজা থাকবে না দর্শক। এই যে দেখেন আজকে এটা কিন্তু মোজা নাই, ফুল একদমই আছে দর্শক মোজা ছাড়া। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারেন। মাদিরার দাম চাইলে দর্শক 900 টাকা, দামাদামি নেই, একদম 800 টাকা পাবো দর্শক এই চিলা মাদিরা, পাল্লা লাইনের চিলা মাদি দর্শক, বড় সাইজ আছে, কাজলা গিয়ার, খুবই সুন্দর কবুতর।
দর্শক একটা মাক্সি গিরিবাস কবুতর আছে, একদম পিওর মাক্সি গিরিবাস, খুবই হারামি লাইনের কবুতর দর্শক। আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরটার কালারটাও খুব সুন্দর আছে, সাইজে বড় দর্শক। এটা একটা নর কবুতর দর্শক। এই যে দেখেন আর শেপটা দেখেন দর্শক, আর চোখটা দেখেন, ভয়ঙ্কর চোখ, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর দর্শক। কাজলা গিয়ার আছে এবং চোখটা দেখেন আপনারা, এই দেখেন দর্শক, এই দেখেন আপনারা চোখটা দেখেন। পরে দিয়ে আপনারা সারাসারি করতে পারবেন, উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা কেউ নিয়ে সেট কেউ দর্শক উড়াইতে পারবেন। কবুতরটা দেখেন খুবই সুন্দর একটা কবুতর, হারামি লাইনের কবুতর। পায়ের কালারটা দেখেন বেগুনি কালার দর্শক। এই যে দেখেন নটটা সাইজও বড় আছে এবং খুবই কোয়ালিটি ফুল। এই যে দেখেন দর্শক চোখটা দেখেন কবুতরটার, এই যে দেখেন। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন। দাম চাইলে 800, দামাদামি নাই, একদম 750 টাকা পড়বে এটা। দর্শক বড় সাইজের, 1000 থেকে বড় সাইজের একটা কালদম নর আছে দর্শক, ইন্ডিয়ান হাই ফ্লায়ার কালদম নর কবুতর। এই যে দেখেন ফেদার দেখেন, এই ফেদারটা দেখেন দর্শক, এই দেখেন হাই ফ্লায়ার কবুতর, বিগ সাইজের কালদম নর দর্শক। লেজ 12টা ক্লিয়ার আছে, কালো, এবং শেপটা দেখেন বড় শেপ, এবং চোখটা দেখেন দর্শক আপনারা, এই দেখেন চোখটা দেখেন। পরে কমসে কম দর্শক আপনারা 4 থেকে 5 ঘন্টা প্লাস উড়াইতে পারবেন। এই দেখেন নটটা দেখেন, আর চোখটা দেখেন, পাটা দেখেন। ক্যামেরা দর্শক হয়তো লাল দেখা যাইতেছে, কিন্তু একদম জাম কালার পা, সরাসরি দেখলে বুঝবেন আপনারা। দর্শক ওর সাইজটা দেখেন, ইন্ডিয়ান কালদম দর্শক। এই দেখেন সাইজ দেখেন কবুতরের সাইজ দেখলে শান্তি। এ দেখেন পায়ের চারিগুলো সবগুলো দর্শক এই যে দেখেন সাদা, ফুল বডি সাদা দর্শক, কোনো ফাটা ফোটা নাই, ফ্রেশ কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই নটটা নিতে পারেন দর্শক। দাম চাইলে 1000 টাকা, কোনো দামাদামি নাই, একদম 800 টাকা পড়বে দর্শক কবুতরটা, একদম 800 টাকা। এই দেখেন একটা সবুজ গলা নর কবুতর আছে, ওর বানটা দেখেন, কালারটা দেখেন খুবই সুন্দর একটা নর, কাজলা গিয়ারের। এই যে দেখেন দর্শক খুব সুন্দর কবুতর। এই যে দেখেন চোখটা দেখেন, হাই ফ্লায়ার কবুতর দর্শক। এই যে দেখেন মনের মধ্যে করে উড়াইবেন নরে, মাত্র এক দশকের কবুতর। যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারেন। এই দেখেন দর্শক নটটা, দাম পড়বে একদম মাত্র 400 টাকা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারেন, 4 ঘন্টা প্লাস উড়াইবেন নরে দিয়া। এই দেখেন দর্শক ওর চোখ দেখেন।
স্পেশাল জিনিস আছে, 40 বছর আগের জেনারেশনের কবুতর দর্শক। এই যে দেখেন, খুবই সুন্দর একটা কবুতর দর্শক, কাজ করা কবুতর, নীলা কাজ করা কবুতর দর্শক। এই ধরনের কবুতরগুলো বর্তমান দর্শক অনেক মানে রেয়ার, বিলুপ্ত প্রায় দর্শক। এই যে দেখেন, আর চোখটা দেখেন, আর চোখটা দেখলে শান্তি। এই চোখ দেখেন দর্শক, ডিম বাচ্চা ঠিক আছে, ওকে আছে। এই যে দেখেন কবুতরটা ক্রুজে আছে বর্তমানে দর্শক, পায়ের কালারটা করাবে দর্শক। এই যে দেখেন কবুতরটা সাইজও বড় আছে দর্শক, খুবই সুন্দর একটা কবুতর, হেলদি। এই যে দেখেন নর কবুতর দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন কবুতরটা। যারা একদম পুরান লাইনের মান্দাতার আপনার কবুতর খুঁজেন দর্শক, তারা নিতে পারেন। এই যে দেখেন, দাম চাইলে 1200, দামাদামি নাই, এটা একদম 1000 টাকা পড়বে দর্শক। একটা খুব সুন্দর জোড়া আছে, সারাসারি উড়াউড়ি পাল্লা পাল্লি সব করতে পারবেন দর্শক। এই যে দেখেন নটা ক্লাবের কবুতর, কাপাকাপি আছে দর্শক, পাংখি কবুতর দিয়ে করা এটা। এই যে দর্শক, এটার চোখটা দেখা দিতেছে একটু পরে। এবং মাদিরা দর্শক আরো বেশি সুন্দর, মাদিরা দর্শক সিলভার গলা কবুতর। এই যে দর্শক মাদিরা দেখেন, মাদিরা পাংখি এবং সিলভার দিয়ে করা। এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার দর্শক। রোদ থাকলে দর্শক ভালো হবে আপনাদের দেখানো যেত চোখগুলা। এই যে দেখেন নটা দর্শক ভাইব্রেশন আছে, কাপাকাপি আছে দর্শক। দর্শক এই দেখেন মাদিরা দেখেন, দুটা কবুতরের দর্শক সাইজ অনেক বড় আছে। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক, খুবই সুন্দর চোখের কবুতর। এই যে দেখেন আপনারা চোখ দেখেন, এর বাচ্চা আছে আপনারা দর্শক 3 ঘন্টা 4 ঘন্টা প্লাস উড়াইবেন, 50-60টা দর্শক সারাসারি করবেন। দর্শক যে নটটা দেখেন ফুল ডাউন শেপের কবুতর, বড় সাইজের একটা কবুতর দর্শক। আর চোখটা দেখেন আপনারা, এই দেখেন, এই দেখেন দর্শক ক্লাবের ট্যাগ করানো আছে পায়ে। তো দর্শক এই যে প্যাডটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন দর্শক। খুব প্যাডটা দর্শক দাম চাইলে 1500, দামাদামি নাই, একদম দর্শক মাত্র 1200 টাকা পড়বে প্যাডটা। শুধু সিলভার গলা মাদির দামই আছে দর্শক 1500 টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে প্যাডটা দেখেন দর্শক।
একটা খুব সুন্দর পেয়ার আছে, এই যে দেখেন পুরান লাইনের বাঘা কবুতর দর্শক, বুট ঠোঁটের কবুতর। এই দেখেন কবুতরের সাইজ দেখেন, খুবই হেলদি কবুতর দর্শক। দুইটা কবুতরই নর্মালি দুইটা দর্শক, যেমন সাইজ বড় এবং খুবই হেলদি। এই দেখেন ফুল সুস্থ অ্যাক্টিভ কবুতর দর্শক। এই দেখেন দর্শক মাদির সাইজটা দেখেন দর্শক, পুরো কিং সাইজের মাদি। এই যে নটটা দেখেন সুন্দর বড় টাইগার দর্শক। এই দেখেন দর্শক, এই প্যাডটা পড়বে মাত্র একদম, কোনো দামাদামি নাই, 1200 টাকা। আমি আপনাদের চোখগুলো ধরে দেখাইতেছি দর্শক। এই যে মাদিরা দেখেন, মাদিরা ফুল আফসান কালার বাঘা মাদি দর্শক, এবং খুবই হেলদি মোটা অনেক মাদিটা। এই যে দেখেন, আর চোখটা দেখেন বুট ঠোঁটের কবুতর দর্শক, ফিক্স ট্যাগ পরানো আছে পায়ে দর্শক। এই যে দেখেন ক্লাবের ট্যাগ দর্শক। এই যে নোটটা দেখেন, এই দেখেন দর্শক খুবই সুন্দর কালার দর্শক। এই দেখেন চোখটা, নটটা চোখটা দেখেন দর্শক। তো দর্শক এই যে প্যাডটা দামাদামি নাই, একদম 1200 টাকা। এই যে দেখেন।